কই নিয়ে যেতে পারে?
হ্যাঁ
বাজার বাজার রে, কই নে?
হ্যাঁ, এই যে তোমার আসল জায়গা লইছি।
আর কোনো চিন্তা নাই, অন্তে এনই আগবা এনই মুতবা, বুঝছো?
এই এ ভাই এখন অনেক যে বুড়া বেটার পিছে আজকে গেছি না আমার বউ, বুঝছ?
হ্যাঁ ক। হুম,
আজ্ঞা মুততে একটা বিছনাটা বুড়া থুইছি, এদিন তো পরিষ্কার আমি অন্য করতাম না, আমার বেরি এটা পরিষ্কার করবার পাইতো না।
আমার বউ এটা পছন্দ করে না। এখন কথা হইতাছে আব্বা বুড়া মানুষ, এখন শীতের রাত আইছে, বিছানার মধ্যে মুত্তা দেয় তা কেউ দই পারছে না।
তোর বউ তো দোনা একদিনও, আমার বউ তো দু একদিন দইছিন।
তোর বউ তো নাকি? হ্যাঁ, আমার বউ এরকম দুই একদিন দইছে, পয়লার থেকে বাইলে আইতাছে।
শুনো আমি একটা কথা কই, ও আল্লাহ তো মেলায় দাও কথা তো শুনো না কিছু।
ক
এই বুড়িয়া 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 বেড়া রে জঙ্গল নে হলে তুই এই বুঝছ, তাহলে আজাব মুক্তি হইব।
কই ফেলা দিবে
জঙ্গল হেলে টান্যা টুন্যা দেখো আমাকে খাই আছে পরের দিন।
গলা বুদ্ধি।
তাহলে আমরা এই গু পরিষ্কার করন লাগতো না, মুতো পরিষ্কার করন লাগতো না, আর কমলার রস বাবা চিপে দেওয়ান লাগে তার মোহ, এটার কোনো দরকারই নাই, খালি ফালাই দিন নাকি কস?
চল এই কামি করি।
তা
বাজার কই নিয়ে যেতে পারে?
আঙ্গা। হ্যাঁ
বাজার বাজার রে, কই নে?
হ্যাঁ, এই যে তোমার আসল জায়গা লইছি।
আর কোনো চিন্তা নাই, অন্তে এনই আগবা এনই মুতবা, বুঝছো?
এই কম্বলটা লই লই।
কম্বল লয়ে লবে থাকবা।
হ্যাঁ
শীতের রাত বৃষ্টি মিষ্টি আইলে তুই কষ্ট মষ্ট গাতা চাবাদা হুদবো না।
জাগা
এই না, তোমার আর কোনো দরকার নাই, জমি জামা তো সব লিখে দিয়ে গেলছো।
আজকাতে
বিছনার মধ্যে আগে মতো ওনার আগে মতো কষ্ট লাগতো না, হেলা এটা নিয়ে লয়ে যাবো একটু পরে তোমার। যাও,
বাবা মনে কিছু রাখো না, ঠিক আছে? কি করবাম গুমুত আমি কদিন সাফ করবাম, আমি এক সপ্তাহ সাফ করছি, পরে পরের ঘরে ছেড়ে আইছি আমার বউ, হ্যাঁ দুই দিন সাফ করে এই বুড়িয়ার বুকলো আর খাইতাম না, গন্ধে ঠেলা ঘরই দেওয়ান জানা। ভাই এ ভাই আজাব আমরা গেছে
মনে কষ্ট রাখো না। হ্যাঁ,
দিন রে দিন কেমনে আইতেছ?
আজাব তো গেছে।
আমার পুলাটি গেল তোরে তোমার নাম
কি কো কি রে?
আকাশ যে খারাপ, কি কইতেছে ডি দিন নাম্বার কত? এই তুই হানের বাপ ধরেছে তু
হ দিনটা
দিন রে নামিস না, আমার পুলাটি যাক বাড়ি তোরে নামিস তোমার সবাই।
বাবা কি কইতেছেন বুঝছো?
কইতেছে দিন রে দিন,
দিন রে দিন মাল্যার দিন নামিস না যে মাল্যা ফুতান বাড়ির যাক পরে নামিস।
এটার মানে কি?
আরে বুঝছস না তুই আব্বা কি কইতেছে?
না
মানে এই যে ঠাডা পড়তাছে, জ্বর তুহান বৃষ্টি নামতাছে না, কইতেছে দিন রে দিন মাল্যার দিন মাল্যার ফুতান বাড়ির যাক পরে তোরা নামই। মানে আমরা না যাতে মেঘ না ভিজি, ঠাডার তলে যাতে না পড়ি, জ্বর জ্বরের বৃষ্টি যাতে না ধরে, তাড়াতাড়ি যাইবার কইছে আমরা বাড়িত। দিনের না হরতেছে কো বাপে ওহন তো আমরা লেগে কান্দে রে,
আব্বা কি বাসা হারিছে।
যে কি করতাম ওহন। এ হুনই ওহন পর্যন্ত যদি বাপে আমরা লেগে কান্দে, তা আমরা কেন লেগে জঙ্গলে ফালাই থুয়ে যাইতাছি?
হ্যাঁ, না না, এই কাম করুন যেত না, এই কাম করুন যেত না।
হ্যাঁ না আবার হুন লই যাম তো।
আব্বা আমরা আব্বা মাফ করে দিও আব্বা, ভুল করেছি।
বিশাল বড় ভুল করছি।
তুমি ও আমরা লাগে দোয়া করো।
বাবা
হ্যাঁ
আমি দোয়া করি তোরা বাচ্চা থাক।
বাবা, তুমি এটা কি কইছিলা যে দিন
দিন রাতি রাইস না, আমার পোলাটি গেল রাইস।
তুমি যে তোমার যে আমরা এনে ফালায় থয়ে দিছি, তোমার কোনো তোমার জীবনের কোনো চিন্তা রাখছো না?
আমার চিন্তা করে লাভ কি, আমার পোলা দিন লেগে চিন্তা করি।
হ্যাঁ দেখছস ভাই, পোলা দুইটা অতি মহব্বত, কিন্তু বাপের পর থেকে আমরা মহব্বত উঠতে পড়ছি। কোন আর আউটের মানুষের কথা লইয়া, বউ স্যারের কথা লইয়া বাপের উপরে টর্চারিং করিস না রে ভাই। অনুরোধ করি তোর বউটারও ফিটনা দিচ্ছে, আমারটারও আমি ফিটনা এসে আর ইচ্ছা করবাম।
আজ কথাকে যদি আমার বাহের গুমুত পরিষ্কার না হরে আমি করবাম, তুই করবে।
অবশ্যই
দরকার হলে এটা পিঠে বাইতে পার করে ফেরারে।
আমার বাপের এনে রাখতেছে না,
আব্বা মাফ করে দিও তুমি। হ্যাঁ
আমরা যে ফালাই দিছি মাফ করে দিও।
এটা মনে নিও না, তাহলে কিন্তু আমরা দান নামও জায়গা হইতো না।
না তোকে তো মাফ
অবশ্যই।
আব্বা যাও তুমি, কি ভুল করলাম গোড়া।
করে দিছি।